হাই বন্ধুরা, এটা হচ্ছে আমার ক্রেন, আর এখানে আমি জব করছি। এখন আমি আছি হায়দ্রাবাদে। পিছনে দেখতে পাচ্ছ সব বিল্ডিং আমি ফাইনাল করেছি। আর যার বাংলাতে পছন্দ করার ভিডিও তারা কমেন্ট করো। বিল্ডিং আর বিল্ডিং আর বিল্ডিং, যেদিকে দেখবেন এই পিছনে দেখেন বিল্ডিং স্টার্ট হচ্ছে, কত ক্রেন লাগানো আছে, রেড কালারের বিল্ডিং।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে বাংলাতে কথা বলছি, আর আজকের ভিডিও বাংলা, যারা বাংলাতে কথা বলে। আর আমি যে ইউটিউবে ভিডিও বানাচ্ছি, এই যে ক্রেন লাইনের ভিডিও বানাচ্ছি, আর এটা আমার এই ভিডিওটা যে অনেক দেশ যেরকম বাংলাদেশ, পশ্চিমবাংলা, যেখানে বাংলা কথা বলে যারা, তারা অনেকে আমার ভিডিও দেখছে। আমি যেটা হিন্দিতে ভিডিও করছি সেটা আমার ভিডিও অনেকে দেখছে, জ্ঞান করছে, অনেক কথা হয়তো বুঝতে পারছে না সে, কারণ তারা বাংলাতে কথা বলে, অনেক হিন্দি কথা বুঝতে পারে না। কিন্তু আমাকে অনেক বাংলাতে কমেন্ট করছে যে দাদা ভাই কেমন আছো, দাদা ভাই তোমার বাড়ি কোথায়, দাদা ভাই আমি কীভাবে কাজটা শিখবো। তা আপনাদের জন্য আজকে ভিডিও যে বাংলাতে আপনারা আমাকে সাপোর্ট করেন যদি, তাহলে আমি বাংলাতে আপনাদের জন্য ভিডিও তৈরি করব, যে কী করে টাওয়ার ক্রেন চালাতে হয়। কারণ আপনারা অনেকে দেখেছেন বাইরে যারা সেন্টারিং কাজ করেন, বাইরে এসে কাজ করেন, তারা অনেকে দেখেছেন যে বিল্ডিংয়ে বড় বড় ক্রেন লাগানো থাকে, আপনাদের লোড উঠানো হয়, উঠিয়ে দেয় তারা, কত সহজ করে দেয় আপনাদের কাজটা। তা ওই ক্রেন আপনাদের অনেকের স্বপ্ন থাকে যে কীভাবে এটা চালায়, ওদের কত স্যালারি হতে পারে। হ্যাঁ, তো আজকে এই ভিডিওটা এই কারণে বানানো বাংলাতে, কারণ আমি বাংলাতে অনেক কমেন্ট পাচ্ছি, হয়তো তারা বুঝতে পারছে যে সুজন ভাই হয়তো বাঙালি আছে, তার জন্য বাংলাতে কমেন্ট পাচ্ছি। তা আজকে বাংলাতে এই জন্য আমি ভিডিও বানাচ্ছি যে বাংলাতে যদি তোমরা বেশি আমি সাপোর্ট পাই, তাহলে আমি বাংলাতেই ভিডিও করব। আপনাদের জন্য স্পেশালি আমি বাংলাতে ভিডিও করব। এরপরে আপনার দেখেন মিনি রোলার আছে, ববকট আছে, জিসিবি আছে, এই সব কিছুর ভিডিও আপনাদের বাংলাতে দেবো। টাওয়ার ক্রেন কত স্যালারি পাবেন যদি শিখে যান, কতদিন লাগবে শিখতে, শেখার পরে শিখে গেলেন, শেখার পরে আপনি কোথায় জব পাবেন, কোন রাজ্যে জব পাবেন, এবং আপনার ওই শেখার পরে ওটা শেখার পরে ওটা চালানোর জন্য কোনো কোম্পানিতে আপনার কী ডকুমেন্টস লাগবে, আর ওটা এই ক্রেনের কী লাইসেন্স লাগে। কারণ কোনো একটা মেশিন যখন আপনি কোম্পানিতে চালাবেন, তা আপনার যে ড্রাইভিং লাইসেন্স, যেরকম গাড়ি চালানোর জন্য ড্রাইভিং লাইসেন্স লাগে, তো সেম এটা এই ক্রেন চালানোর জন্য আপনার ক্রেনের পার্সোনাল লাইসেন্স আছে। সে লাইসেন্স আপনি কী করে বানাবেন এবং কোথার থেকে বানাবেন, এই সব কিছু আমি ধীরে ধীরে আপনাদের বাংলাতে ভিডিওতে বানিয়ে দেবো। আর শেখার পরে আপনি মিনিমাম 30-35 হাজার টাকা স্যালারি পাবেন, যেটা আপনি কোনো একটা হাতে কাজ করে বাইরে এসে রডের কাজ বা প্লাইয়ের কাজ বা শান্টারিংয়ের কাজ করে যেটা আপনার ইনকাম করতে অনেকটা সময় পরিশ্রম লাগে, হয়তো সেটা বিনা পরিশ্রমে আপনি এটাই উপার্জন করতে পারবেন। তাই তার জন্য আপনাদের এই ভিডিওটা, যে এই ভিডিওটায় আমি যদি বেশি বেশি কমেন্ট পাই, বেশি বেশি সাপোর্ট পাই, তাহলে নেক্সট ভিডিও আপনাদের টাওয়ার ক্রেনের ব্যাপারে নিয়ে আসবো এবং টাওয়ার ক্রেনের ব্যাপারে বাংলাতে বলবো যে কীভাবে আপনারা চালাবেন আর কতদিন চালাতে আপনার চালানোর কতদিন শিখতে লাগবে, আর এটা হেল্পারই করতে হবে কি ডাইরেক্ট আপনি অপারেটর বেনে যাবেন, আর ডাইরেক্ট কোম্পানিতে এসলে আপনাকে ইন্টারভিউ নেবে, ইন্টারভিউতে কী প্রশ্ন করবে, আপনার কত পড়ালেখা লাগবে এটা চালানোর জন্য, এ সব কিছু আপনারা কমেন্ট যদি সাপোর্ট পাই তাহলে আমি বাংলাতে ধীরে ধীরে ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে আমি শেয়ার করব, যে যদি আমি সাপোর্ট পাই। কারণ এর আগে আমি অনেক সাপোর্ট পাচ্ছি, হিন্দিতে ভিডিও বানানোর পরেও আমি বাংলাতে সাপোর্ট পাচ্ছি, তার জন্য আজকের এই ভিডিওটা। আর আশা করব আপনারা সাপোর্ট করবেন, সাপোর্টটা আমি পাচ্ছি, এটা তো খুবই আনন্দের ব্যাপার যে আমি আপনাদের কাছ থেকে এত ভালোবাসা পাচ্ছি। আর দ্বিতীয় কথা হচ্ছে, এটা শিখতে যে বেশি টাইম লাগবে না, এটা আপনাদের আমি পার্সোনালি বলছি যে আমি চেষ্টা করব যত জলদি যত, কারণ এখনও দেখেন বাইরে যারা কাজ করতে আসে তারা সবাই ফ্যামিলির প্রোটেকশনের জন্যই আসে কাজ করতে, তারা এই না যে শেখার জন্য 6 মাস 1 বছর টাইম দিয়ে দেবে, এটা না। আমি চেষ্টা করবো আপনাদের জলদি শেখানোর, তারপরে আপনাদের লাইসেন্স কী করে বানাতেন, লাইসেন্স বানানোর, আর কোথায় জব পাবেন। যদি কোথাও জব না পান আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের জব দেবো, আমি আপনাদের জব দেবো, আপনি কী করে জব করবেন, কোথায় করবেন। আর আপনি যে কোনো রাজ্যে যদি আউট অফ কান্ট্রিও যেতে চান সেখানেও আপনি কাজ করতে পারবেন। আর আউট অফ কান্ট্রিতে গেলেও মিনিমাম 1 থেকে 1.5 লাখ টাকা আপনি মাসে স্যালারি গেন করতে পারবেন। কারণ টাওয়ার ক্রেনের কাজটা খুবই সেন্সিটিভ কাজ, আর এটা শিখতে একটু সময় লাগবে, কিন্তু আপনাদের যদি আমি সহজ ভাষায় শিখাই আপনারা জলদি শিখে যাবেন, আমি এটা বিশ্বাস করি। আর দ্বিতীয় হচ্ছে বাইরে যারা ইচ্ছা আছে যে বিদেশে যাওয়ার ইচ্ছা আছে, যারা সেন্টারিং কাজের জন্য যান, অন্য অন্য কাজের জন্য যান, তারা বিশেষ করে একবার ক্রেন চালানো শিখে যান, শেখার পরে ক্রেনের লাইসেন্স তৈরি করুন, করার পরে বিদেশে যান। আমি আপনাদের গ্যারান্টি দিতে পারি যে মিনিমাম 80 থেকে 90 হাজার টাকা স্যালারি আপনারা স্টার্টিং থেকে 70 থেকে 80 হাজার টাকা স্যালারি স্টার্টিং থেকে উপার্জন করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন আর কমেন্ট করবেন। আমি শীঘ্রই বাংলাতে ভিডিও নিয়ে আসবো, টাওয়ার ক্রেন অপারেটিং কী করে চালাতে হয়, কী করে টাওয়ার ক্রেন চালাতে হয়।